অনেক অপবাদ আমাদেরকে দেয়া হয়েছে, জঙ্গিবাদী বলে আমাদেরকে আখ্যায়িত করা হয়েছে। আমাদের এই পবিত্র কওমি মাদ্রাসাগুলোকে, কোরআনের শিক্ষাগারগুলোকে জঙ্গি প্রজনন কেন্দ্র বলে আখ্যায়িত করেছ। কারা কারা করেছো নামগুলো ভুলে যাই নাই। কওমি মাদ্রাসাগুলোকে ব্যাঙ্গের ছাতার মতো গজিয়ে ওঠা বলে আখ্যায়িত করেছো, ভুলে যাই নাই। তবে আমরা ধৈর্য ধারণ করতে জানি, ধৈর্যের শেষ সীমা পর্যন্ত। এজন্য আমরা অপবাদ সহ্য করি, হক্বের ঝান্ডা ছেড়ে দেই না। আমরা উপহাস সহ্য করি, ওয়ালা ইয়াখাফুনা ফিল্লাহি লাউমাতা লাইম, কোন উপহাসকারীর উপহাস পরোয়া করি না। একবিংশ শতাব্দীতে কাঠমোল্লা বলে আমাদেরকে উপহাস করতে পারো, কোরআন সুন্নাহর পথ থেকে বিচ্যুত করতে পারবে না ইনশাআল্লাহ।